হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আমরা দেখাতে চেষ্টা করব যে আচমকা কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপ ধরনের কিছু হলে ছাদ বাগানিদের মোটামুটিভাবে যে কাজগুলো করে রাখা দরকার, সেই সাথে সাথে তাদের কি কি ধরনের সমস্যা পড়তে হয় যাতে সেগুলো যতটা সম্ভব কম করা যায়। মোটামুটিভাবে আমরা সবাই জেনে গেছি যে একটা ঘূর্ণিঝড় আসছে।
ইতিমধ্যে দেখা যাচ্ছে আকাশের মুখ ভার হয়ে গেছে, যথেষ্ট জোরেই বাতাস দিচ্ছে।
তো এই সঠিক সময়, এই সময়ে আমাদের কিন্তু গাছগুলোকে নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া। এখন কোন গাছগুলো সরাবো কোনগুলো নয়, বিশেষত যেগুলো বড় গাছ সেগুলো তো সরানো সম্ভব হয় না। কমপ্লিট এবং আন্ডার ডেভেলপ যে সমস্ত bonsai রয়েছে সেগুলোকে আমাদের সরিয়ে দিতে হবে। আর বিশেষত সেই ধরনের গাছ, সেটা bonsai হোক বা না হোক, তাতে যদি আর্টিফিশিয়াল সয়েল থাকে সেই ধরনের গাছ সরিয়ে দেওয়া দরকার।
এখানে মূলত যে সমস্ত গাছগুলো সাধারণ মাটিতে বসানো আছে সেগুলোকে অতটা সরাবার দরকার হয় না, তবে লো হাইটের পট হলে সরিয়ে দেওয়াটা ভালো, কারণ বৃষ্টির জল যদি কন্টিনিউ এরকমভাবে পড়তে থাকে তাহলে মাটিটা ধুয়ে যাওয়ার সম্ভাবনা, জল ছিটকে মাটির দানা বাইরে পড়ে যাওয়ার সম্ভাবনা। আর মেনলি যে গাছগুলোকে সরিয়ে রাখা দরকার সেগুলো হলো যেগুলো আর্টিফিশিয়াল সয়েলে পট করা হয়েছে, এতে করে সম্ভাবনা থাকে এখানেও ধুয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই মাটি যদি ধুয়ে যায়, সাধারণ মাটির চাইতে এই মাটির প্রিপারেশান একটু কস্টলি, সেই জন্য এটা একটা যেমন দিক, তেমনি এই মাটি হালকা হওয়ার কারণে পটগুলোকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে খুব একটা অসুবিধে হয় না। যেমন এই মাটিটা, এই মাটিটা কমপ্লিটলি আর্টিফিশিয়াল সয়েল, খুব সামান্য পার্সেন্টেজ ন্যাচারাল সয়েল রয়েছে। এবার দেখা যায় কি যে কিছু কিছু গাছ থাকে যেগুলো হ্যাঁ বুগেনভেলিয়া, মাধবীলতা, চামেলি, কারো ক্ষেত্রে আঙুর থাকতে পারে, ব্ল্যাকবেরি থাকতে পারে, এটা ব্ল্যাকবেরি গাছ। তো এই ধরনের গাছগুলো লতানো হওয়ার কারণে এরা অলরেডি দেখা যায় কোনো না কোনো অবলম্বন ধরে এরা ওপরে ওঠার চেষ্টা করে। কারণ সেই গাছ যদি ওপরে উঠে গিয়ে একটা আচ্ছাদন তৈরি করে ফেলতে পারে, এখানে আমার কোনো আচ্ছাদন এখনো তৈরি হয়নি, তো সেক্ষেত্রে কি হয়, সেই পটকে তুলে নিয়ে সেই পটকে তুলে নিয়ে যাওয়াটা একটুখানি অসুবিধা হয়।
যেমন এই গাছটা, এই যে গাছটা, এই গাছটাকে তুলে নিয়ে যদি যেতে যাওয়া হয় তাহলে দেখা যাবে যে মোটামুটিভাবে এর ডাল বিস্তৃত হয়ে গেছে এত দূর। তো এই অবস্থায় একে ঘরের ভেতরে বা নিয়ে যাওয়া একটু অসুবিধে। যাদের শেড নেই অথবা ছোট শেড আছে তাদের বেশি অসুবিধে। বড় শেড হলে অনেক ক্ষেত্রে গার্ডওয়াল দিয়ে আটকে দেওয়া যেতে পারে, কিন্তু ছোট শেড অথবা শেড নেই যাদের, তাদের কি হয়, বাড়ির ভেতরে এত গাছকে রাখাটা খুব মুশকিল হয়। আর রুফ গার্ডেন করছে যারা, তাদের স্বাভাবিকভাবেই একটা ব্যাপার থাকে যে নিচে উঠোন হিসাবে তেমন জায়গা থাকে না বলেই রুফ গার্ডেনে অবতারণা। তো সেদিক থেকে তাকিয়ে দেখতে গেলে এই রকম ঘূর্ণিঝড় বা নিম্নচাপ বা এইরকম পরিস্থিতিতে, কঠিন পরিস্থিতিতে কোনো উপায় নেই, তখন বাধ্য হয়েই একটা দুটো তিনটে চারটে যে কটা দিন সেই কদিনের জন্য বাড়ির ভেতরেই অবস্থান করাতে হয়। এবার আসা যাক, কিছু গাছ ন্যাচারাল সয়েলটা থাকা থাকা সত্ত্বেও সরানো দরকার হয়, যেমন এই জবা গাছটা। তো কয়েকদিন আগে হঠাৎই আমাদের এলাকায় একদিন টানা বৃষ্টি হওয়ার কারণে এই যে শেডটা, এই শেডটাতে জল পড়লে কি হয়, সাধারণ বৃষ্টি যেমন বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে সেরকমভাবে পড়ে না, একে ঠিকঠাক শেড মানে ঢাল না দিতে পারলে জলটা এক জায়গায় পয়েন্ট আউট হয় এবং সেইখান থেকেই কলের জলের ধারার মতো পড়তে থাকে। তো এই গাছটা এখন আমার অ্যাবসেন্স অফ মাইন্ড হওয়ার কারণে এই গাছটা সেই রকম একটি পয়েন্টের তলায় থেকে গিয়েছিল, যার ফলে জল গাছটায় জল বসে গেছে, যে কারণে সমস্ত ডগগুলো নষ্ট হয়ে গেছে। এটা জবা গাছ বোঝাই যাচ্ছে। তো এই ধরনের যে গাছ যেগুলোতে সামান্য জল বসলেই পচন শুরু হওয়ার সম্ভাবনা, সে ধরনের গাছগুলোকে ন্যাচারাল সয়েলে থাক অথবা আর্টিফিশিয়াল সয়েলে থাক সরিয়ে দেওয়া দরকার। আরও একটা ব্যাপার থাকে যে যে মাটিতে কোকোপিট বেশি আছে, যে মাটিতে কোকোপিট বেশি থাকে, ধরে নেওয়া গেল এই মাটিতে কোকোপিট বেশি আছে বা এই এই পটটায় কোকোপিট বেশি আছে, তো কোকোপিট বেশি থাকলে কি হয়, সেই মাটির জল ধারণ ক্ষমতা বাড়ে। আর এটা যেমন একদিক থেকে সত্যি, জল ধারণ ক্ষমতা বাড়ছে মানে কি না জলটা তলা দিয়ে বেরিয়ে যাচ্ছে না, তো সেটা যদি না যায় তাহলে জলটা কিন্তু জমে থাকবে। এখন বৃষ্টিতে যদি তিন চার দিনের জন্য হয় বা দুদিনের জন্যও যদি হয়, জল যদি না ঠিকঠাক পাস করে যায় তখন কি হতে পারে না, স্বাভাবিকভাবেই গোড়ায় জলটা বসবে, সেটা গাছের পক্ষে যথেষ্টই ক্ষতিকারক। সেই জন্য যে মাটিতে কোকোপিটের ভাগ বেশি আছে সেই ধরনের গাছগুলোকে শেডের তলায় রাখলে ভালো হয়। এসেছিলাম যখন তখন ছিল রোদ, খানিকক্ষণ দাঁড়িয়ে কথা বললাম। ইতিমধ্যে দেখা যাচ্ছে আকাশের মুখ ভার হয়ে গেছে, যথেষ্ট জোরেই বাতাস দিচ্ছে।
এরই মাঝে আমাকে বেশ কয়েকটা গাছ আবার ঢোকাতে হবে। দেখা যাক কতদূর কী করে উঠতে পারি।